গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই দেখুন লাউ দেখাচ্ছি, আর এদিকে আমার বাবু ঘুম থেকে উঠে গেছে, এটা সন্ধ্যার টাইম। এই দেখুন আমাকে এসে জড়িয়ে ধরলো, ঘুম থেকে উঠে একটুখানি ওর আদর খেতে ইচ্ছা করে। আর এইদিকে বসে গেছে দুধ। তো লাউ দিয়ে একটা জিনিস বানাতে হবে আজকে আমাদেরকে, প্রিপেয়ার করব আমরা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা পুরো, ভালো লাগবে আশা করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দেখুন ফোন দেখছে, আর ফোন দেখতে দেখতে ওকে কিছু খাবার দিতে হবে, তো চিপস দিয়েছিলাম। আর এদিকে মা দেখুন লাউগুলোকে একদম ঝিরিঝিরি করে কাটছে। এই রেসিপিটা সম্পূর্ণ মায়েরই রেসিপি, আমি আগে কোনোদিনও খাইনি, বিয়ের পরেই খেয়েছি ফার্স্ট। তো এই দেখুন একদম সরু সরু, যতটা ঝিরিঝিরি হয় অতটা, মানে এটা আর একটু ঝিরি হলে ভালো হতো। তো যাই হোক, তো এতটা মা পেরেছে, কেন আমাদের বটিটা একটুখানি নড় মানে নড়ছিল, যার জন্য একটু মোটা হচ্ছিল, কিন্তু আর একটুখানি সরু হলে আরও ভালো। এর আগে একবার বানিয়েছিল এই রেসিপিটা, তখন আরেকটু সরু কাটা হয়েছিল। তো দেখুন একদম বারিকি করে কেটে নিয়েছে যতটা পেরেছে। এদিকে গরম জল বসিয়ে দিয়েছে, গরম জলে একটু নুন দিয়ে দিল, আপনারা দেখতেই পারলেন। এ দেখুন জলটা গরম হচ্ছে, তারপরে এর মধ্যে লাউ কুচিগুলো দিয়ে দেবে, হালকা একটু ব্লাঞ্চ করবে, মানে পুরো বয়েল করবে না, হালকা একটু ব্লাঞ্চ করবে, যেমন কি লাউগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে একটু, অতক্ষণ অবধি ব্লাঞ্চ করবে। এদিকে দুধটা ফুটছে, বয়েল হচ্ছে দুধটা। তো দুধটাকে ভালো করে বয়েল করতে হবে আর অনেকক্ষণ ধরে চালাতে হবে, যাতে দুধটা একটুখানি গাঢ় হয়ে যায়। মানে আধা করতে হবে দুধটাকে জাল দিয়ে দিয়ে। এক কিলো দুধ, তো ওটাকে হাফ করে নিতে হবে যাতে গাঢ় হয়ে যায়। দেখুন লাউটা এদিকে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন লাউটায় ট্রান্সপারেন্ট একটা পশ্চার এসে গেছে। তো এত দূর অবধি এটাকে ব্লাঞ্চ করে তারপরে ওর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। তো আপনারা গেস করুন, ভিডিওটাকে পজ করে কমেন্ট করে করতে পারেন যেটা কি বানানো হচ্ছে, আমরা কি বানাচ্ছি, মানে মা কি বানাচ্ছে এটা। তারপরে দুধটার মধ্যে দেখুন দিয়ে দিল তেজপাতা, আর এদিকে কড়াইতে ঘি দিয়ে দিল। তো একদম এটা দেশি ঘি, আর এদিকে কিশমিশ, আর এদিকে বাদাম রাখা আছে। আর এই যে ঘিটা গরম হয়ে গেছে, তারপরে লাউগুলো দিয়ে দিল, লাউগুলো ভেজে নিচ্ছে ভালো করে। তো এটা আশা করছি একদম নতুন রেসিপি, আগে আপনারা দেখেছেন কিনা আমি জানি না, বা খেয়েছেন কিনা জানি না। যদি খেয়ে থাকেন তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরেকটা ভিডিওটা দেখে এটাকে ঘরে ট্রাই করতে পারবেন। আর এখানে মাখানা আছে কিছু।
তো আপনারা এরকম ঘরেও ট্রাই করতে পারবেন, খুবই টেস্টি হয় এটা খেতে। আর এই রেসিপিটা হচ্ছে, এখন বলে দিই, এই রেসিপিটা হচ্ছে লাউয়ের পায়েস। তো এইটা বানানোর জন্য একদমই কচি লাউয়ের দরকার, মানে একটু বুড়ো লাউ হলে হবে না কিন্তু। এই দেখুন লাউগুলো ঘিতে ভেজে এই দুধটার মধ্যে দিয়ে দিল, দিয়ে এটা ভালো করে একটু বয়েল হবে দুধটার সাথে লাউটা, যাতে দুধের ইসেটা মানে মিষ্টি একটা যে ইয়ে থাকে ওটা যেন লাউতে একটুখানি ঢুকে যায়। এই দেখুন ভালো করে এটা বয়েল করতে হবে দুধের সাথে। তারপরে এখানে কড়াইতে আবার একটুখানি ঘি দিয়ে দেওয়া হবে। দেখুন বয়েল আসছে দুধটার মধ্যে। তো কড়াইতে ঘি দিয়ে মাখানাগুলোকে একটুখানি ভেজে নেব। তো মাখানাগুলো এই দেখুন ভাজা হচ্ছে। আর এই পায়েসেও কেন বা কোনো বি পায়েসে আপনারা মাখানা দিতে পারেন। মাখানা দিলে খুব টেস্টি লাগে মাখানাগুলো খেতে, দুধটা পুরো ঢুকে যায়, পুরো মিষ্টির মতন লাগে, মানে রসগোল্লা, ছোটো রসগোল্লার মতন লাগে। আর এখানে দেখুন ভালো করে দুধটা ফুটছে, আর বারবার নাড়াতে হচ্ছে কারণ স্টিলের বাসনে বসানো হয়েছে যাতে নিচে না লেগে যায়। তো ভিডিওটা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই আর এই রেসিপিটা আপনি ফ্রেন্ডদের সাথেও শেয়ার করতে পারেন। এই দেখুন প্রিয়াংশ বসে গেছে এখানে। প্রিয়াংশ তো পায়েস খায় না, কোনো রকমের মিষ্টি খায় না, চকলেটস আর আইসক্রিম ছাড়া কোনো রকমেরই মিষ্টিও খায় না। তো একটা চকলেট বরফি হয়, চকলেট সন্দেশ, ওইটা খায় আর বাস, আর কোনো মিষ্টি খায় না। এই দেখুন পায়েসটা এখানে অলমোস্ট ডান। তো মাখানাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো মাখানাগুলো দিয়েও এক ফুট ফুটাতে লাগবে যাতে মাখানাগুলো ভালো করে দুধের মধ্যে ভিজে যায়, বয়েল হয়ে যায় ভালো করে, তাহলে সফট হয়ে যাবে একদম মাখানাগুলো। তো মাখানা আপনারা কোনো বি পায়েসে দিতে পারেন, সত্যিই খুব ভালো লাগে। আমি এক জায়গায় খেয়েছিলাম, তো ওটা আমরা এখন ঘরেও ট্রাই করি, মাখানা দিয়ে বানাই। তারপরে লাস্টে চিনিটা দিয়ে দিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো যতটা মিষ্টি আপনারা খান ওই হিসাবে চিনি দিয়ে দেবেন। আর দেখুন একদম ভালো করে জাল আসছে পায়েসটার মধ্যে। তো আমাদের পায়েস কিন্তু হয়ে গেছে ভালোভাবে। আর এটা কোনো দিন আপনারা খেতে পারেন, যেদিন উপোস করেছেন ওই দিনও খেতে পারেন। আর লাউটা তো খুবই ভালো, ঠান্ডা হয় আর খুবই হেলদি একটা রেসিপি। যদি মিষ্টিটা কম খেতে চান তাহলে তো আরোই হেলদি। এর মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে কাজু না বাদাম আর কিশমিশটা দিয়ে দেওয়া হয়েছে, তো ওই ক্লিপটা নেওয়া হয়নি। আর এই দেখুন এদিকে আমরা চলে এসেছি, এখন মা সার্ভ করবে একটা বাটির মধ্যে ভালো করে পায়েসটাকে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে, কেন কি রেসিপিটা একদমই নতুন।
আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে পায়েসটা, হালকা গ্রিন গ্রিন আর উপরে মাখানাগুলো ভেসে উঠেছে, একদম ডিলিশিয়াস লাগছে কি না দেখতে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমাদের পায়েস প্রিপেয়ার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।